আজকের ভিডিওটা একদম রান্না বান্না দিয়েই স্টার্ট করে দিলাম। সকালবেলা মা সমস্ত কিছু কাটাবাছা করে রেখে গেছে। আজকে তো রমজান মাসের ষোলোতম দিন, আজকে ষোলোটা রোজা চলছে। তো দেখো মা স্কুলে চলে গেছে, আর আমি ভাবলাম যে এই ফাঁকে আমি যদি কিছুটা কাজ আগিয়ে রাখতে পারি তাহলে ইফতারের সময় খুব একটা বেশি চাপ পড়বে না। সেই জন্য যেদিন যেদিন মা এইভাবে কাটা বাছা করে রেখে যায় আমি চেষ্টা করি রান্নাগুলোকে সেরে নেওয়ার। এখন দেখো এক পাশে উচ্ছে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর এক পাশে হবে বেগুন আলু চচ্চড়ি করব। সেটাই এদিকে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি, যা যা লাগে হ্যাঁ বেসিক সেগুলো দিয়েই। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে ইন্ট্রো দিতেই ভুলে গেছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর রমজান মাস তোমাদের সবার কেমন কাটছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আমাদের তো খুব ভালোই কাটছে, যে পরিমাণ গরম পড়েছে জানি যারা বাইরে কাজ করে তাদের তো প্রচণ্ড কষ্ট, আর আমরা ঘরে থেকেই যদি এতটা কষ্ট হয় বাইরে যারা কাজ করে তাদের কি হচ্ছে সেটা তো বোঝাই যাচ্ছে। এখানে ওয়াজিয়াকে তো গরমে আমি জামা কাপড়ই পরাতে পারছি না, সেই জন্য ওকে খালি গায়ে রেখে দিয়েছি, ও আমার পাশে বসেই খেলছে, কিন্তু এখন তোমাদেরকে আর দেখাচ্ছি না। আর এখানে এক পাশে আমি উচ্ছেটাকে ভাজা করে নিচ্ছি, আর এইদিকে বেগুন আলু চচ্চড়ি করে নিচ্ছি। তারপরে যাব এই দুটো রান্না বসিয়ে ওয়াজিয়াকে গোসল করাতে। এত পরিমাণে গরম পড়েছে, ওয়াজিয়া প্রচণ্ড ঘেমে যাচ্ছে, ওকে এখন গোসল না করালে হবে না। বেলা এখন বারোটা মতন বাজে, তো সকালটা অনেকক্ষণ আগেই শুরু হয়েছে। আর আজকের ভিডিওটা কি হতে চলেছে সেটা তো তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো। তাহলে চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে ভিডিওটা। চলো দেখতে থাকো।
এই দেখো ওয়াজিয়া মাম্মামের কিন্তু হাঁপি হয়ে গেছে। ওয়াজিয়া মাম্মামকে হাঁপি করিয়ে দিয়েছি, এখন সে তার নিজের মতো করে খেলছে। এখানে দেখেছো এখন হাঁটতে শিখে গেছে ওয়াজিয়া পুরোপুরি। সেই জন্য ওয়াজিয়া এখন সারা ঘরে কিন্তু এইভাবেই হেঁটে হেঁটে বেড়ায়। এই যে একটু একটু মাঝখানেই পড়ে যাবে, আবার উঠে দাঁড়াও উঠে দাঁড়াও। এই যে ও তো এখন কিছু একটা সাপোর্ট নিয়ে উঠে দাঁড়ায়, সেই জন্য এই দেখো উঠে দাঁড়িয়ে গেল। গুড গার্ল, এখানে পড়ছে। আজকে স্কুল যেতে পারিনি। স্কুল যেতে পারোনি কেন মাম্মাম?
পারিনি, মানিনি।
কিছু একটা প্রবলেমের কারণে আজকে ওর স্কুল যাওয়াটা হয়নি, তো এখন ও এখানে পড়তে বসেছে।
এই দেখো ছিঁড়ে গেছে।
ওটা ঠিক করতে হবে।
আচ্ছা
এত ব্যাগের চাপ যে নতুন বছরেই তোর নতুন ব্যাগটা ছিঁড়ে ফেলেছিস, তাই তো?
হ্যাঁ,
আর এখানে আর একজন চেষ্টা চালাচ্ছে কি করে দিদির সমস্ত বই খাতাগুলো ছেঁড়া যায়, সেটা পারছে না, তাই এইভাবেই ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এদিকে রান্না অলমোস্ট ডান। এখানে উচ্ছে, এখানে আছে বেগুনের চচ্চড়ি, একদমই ঝোল রাখিনি, পুরো চচ্চড়ি করেছি। আর প্রতিদিনের মতো মা এখানে দেখো পেঁয়াজির পেঁয়াজ সব কেটে রেখে গেছে, ওগুলো কাটা বাছা ছিল, তাই ভাবলাম রান্নাটা।
চলে এসেছি আবার অনেকটা টাইম পর। আমারও গোসল হয়ে গেছে, ওয়াজিয়াকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই যে ব্যাগটা দেখছো, এটা আজকে ক্লিন করে দিয়েছি, এটা ফারিয়ার ক্লাস ইউকেজির ব্যাগ। তো ওই যে দেখতে পেলে একটা ব্যাগের উপর এতটা চাপ পড়ছে, এখন তো ক্লাস ওয়ান, বইয়ের চাপটাও অনেক বেশি হয়ে গেছে, সেই জন্য আর কি আমি এই ব্যাগটা ক্লিন করে দিলাম যাতে একটা ব্যাগের উপর চাপ না পড়ে, একটা ব্যাগ ও স্কুলে নিয়ে যেতে পারবে আর একটা ব্যাগ ও টিউশনে নিয়ে যেতে পারবে। এই ব্যাগটাও একদম ভালো, একটু ক্লিন করার জন্য নিতে পারছিল না, তাই আর কি ক্লিন করে দিলাম। আর কিছু জামা কাপড়ও ছিল, সেগুলোকেও ক্লিন করে নিয়েছি। এখন এগুলোকে সব কিছু মেলে দেবো, তারপরে চলে যাব নামাজটা পড়ে নেব। ওয়াজিয়া যখন ঘুমোয় তার ফাঁকে ফাঁকে আমাকে এই কাজগুলো সেরে নিতে হয়, না হলে ও উঠলে তো কোনোভাবেই বাচ্চাকে নিয়ে সম্ভব না এই কাজগুলো করা, সেই জন্য। মাও স্কুল থেকে বাড়িতে এসে নামাজ পড়ছে, মায়ের হয়ে গেলে আমি পড়ব। নামাজ কোরআন সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন ঘড়িতে বাজে ওই সাড়ে তিনটে মতন। এখন মা দেখো এখানে আমাকে খামিরটা করে দিল, যেহেতু সেহরিতে সবাই রুটি খায় সেই জন্য আমি এখানে আটাটা মেখে নিচ্ছি, রুটি করে নেব। আর এদিকে মা রাতের জন্য চিকেন দিয়ে আলু দিয়ে বসিয়ে দিয়েছে, আর এদিকে হচ্ছে ছোলা যেটা ইফতারে হবে, আর এক পাশে রুটিগুলোকে ভালো করে সেঁকে নিচ্ছে। আর সেই ফাঁকেই আমি ঘরটাকে একটু ক্লিন করে নিচ্ছি। ওয়াজিয়া কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। আর এই যে ঘরটা ক্লিন করতে করতেই মানে ও উঠে গেছিলো ঘরে ঝাড়ু দিতে দিতে। যাই দেখো খুবই তাড়াহুড়োর মধ্যে করছি যাতে ও যতক্ষণে না ওঠে ততক্ষণে সমস্ত কাজটা যদি করে নিতে পারি সেটাই আর কি মনে হয় যে বেস্ট, সেই জন্য আর কি। এই যে দেখো ওয়াজিয়া ঘুম থেকে উঠেছে আমার ঝাড়ু দেওয়ার মধ্যেই, তো ওর দিদি এখন ওখানে একে নিয়ে খেলছে।
রিয়া সাইকেল চালাচ্ছে। মাম্মাম তোমার সেই মেহেন্দিটা একটু দেখিয়ে যাও, তোমার মেহেন্দিটা কেমন হয়েছে দেখাও। দাঁড়াও ভালো করে দেখিয়ে দাও। এই যে কালকে এমন করো এমন করো এমন করো, ভালো দেখাবে। এই যে কালকে মেহেন্দি লাগিয়েছে ফারিয়া। যাও। ওয়াজিয়া ঘুম থেকে উঠে কিছু খায়নি, সেই জন্য এখন নিয়ে চলে আসলাম দুধ, এখন ওটাই ওয়াজিয়া খাবে। চলো ওয়াজিয়া খেয়ে নাও, এরপর আবার ইফতার সাজাতে হবে, তাড়াতাড়ি নাও।
ইফতার কমপ্লিট করে নিয়েছি, এখানে ওয়াজিয়াকে রেডি করে দিয়েছি। তারপরে আমরা দেখো এখানে মা একটু চা করে দিল, চা খাচ্ছি। ইফতারের পরে একটু চা না খেলে আমার তো একদমই হয় না, সেটা তো আগের ভিডিওতেই বলেছি। এখানে আমার আব্বুর
আসলাম সোজা কলকাতা
এ মাম্মা।
সঙ্গে ওয়াজিয়া খেলছিল।
ফ্যাশন বাজার।
তারপরে আমরা দেখো রেডি হয়ে এসেছি একটুখানি কলকাতা ফ্যাশন বাজার।
এটাতে অনেক দিন আসা হয় না, তো আজকে তাসলিমকে বললাম চলো, সবটাতেই যাওয়া হয়, এটাতে তো যাওয়া হয় না, আজকে এটাতেই যাবো।
এটাতে একদমই আসা হয় না, সেই জন্য আজকে তাসলিমকে বললাম চলো এখানে কি কেমন কি ঈদের কালেকশান আছে সবটা দেখে আসি, সেই জন্য আসলাম।
তো চলো ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন কি কালেকশন আছে।
তো এসে দেখলাম এখানে তো প্রচুর অফার চলছে, FLAT fifty percent OFF.
চলো।
আর এই কুর্তিগুলো দারুণ ছিল, দারুণ। আমার তো কিছু কিছু কুর্তি কালেকশান পছন্দও হচ্ছিলো, কিন্তু মেন ব্যাপার হলো যেহেতু এতটা অফ দিচ্ছে সাইজ ছিল না, বুঝলে তো, মানে আমার সাইজে হচ্ছিলো না, সেই জন্য আর নিতে পারলাম না। কিন্তু কুর্তিগুলো খুবই ভালো লাগছিলো। আর এগুলো ডিজাইন কাটালে না একদমই ভালো লাগবে না, সেই জন্য। এই একটা ড্রেস দেখো, এটা তো ভীষণ সুন্দর ছিল, কিন্তু এই গরমে পরা যাবে না। এগুলো যারা বিয়ে বাড়ি টাড়ি যাবে তারা নিতে পারে। তারপরে চলে আসলাম দেখো উপরে। উপরে ছিল মানে জিন্সের কালেকশান। তাসনিম একটু জিন্স দেখবে বললো, আগের দিন তো একটা নিয়েছিল, কিন্তু ও বললো যে কাজে যাই তো অনেকগুলোই লাগে সেই জন্য। আর এখানে শাড়ির কালেকশানগুলো দারুণ ছিল, সবই ফিফটি পার্সেন্ট অফ ছিল, খুবই রিজনেবল প্রাইস ছিল, সব কিছুই ভালো লাগছিলো। কিন্তু আমার আলমারিতে এত শাড়ি যে শাড়ি আমি আর নেবো না, মানে একদম শপথ করে নিয়েছি যে ওগুলো আগে পরবো তারপরে। অনেক শাড়ি কিন্তু পরা হয় না, শাড়ি শাড়ি পরিই না বলতে গেলে। আর পিঙ্কে তো আমার আলমারি পুরো ভর্তি, সে কুর্তি বলো শাড়ি বলো সব কিছুতে, সেই জন্য পিঙ্কটা তো আমি এবার আমার লাইফ থেকে বাদ দেবো ঠিক করেই নিয়েছি। কিন্তু এখানে একটা ইয়েলো কালার শাড়ি এত পছন্দ হয়েছে, দেখো তোমাদের কেমন লাগলো শাড়িটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে, কারণ গায়ে হলুদে টলুদে পরার জন্য খুবই ভালো। আর আমরা জানো তো একদম মেন রোডের উপরে তো আমার বাপের বাড়িটা, সেই জন্য এখানে ভয়েস ওভার দিলে তোমরা কিন্তু গাড়ির আওয়াজ পেতে পারো, এটা কোনোভাবেই অ্যাভয়েড করা সম্ভব না, একটু অ্যাডজাস্ট করে নিও। এই যে এখানে জিন্সগুলো দেখছিল, খুব রিজনেবল প্রাইস।
মাম্মাম এটা ভালো লাগছে তোমার? ভালো লাগছে? দেখো এটা ভালো ভালো ভালো, এটা ভালো। হ্যাঁ তুমি নেবে, এটা নেবে, এই একটা কালারটাও ভালো বলো। চলো এসো দেখি, দাঁড়াও আর কি কালেকশন আছে দেখি।
হুম, এই ওপরেরটা বেশি ভালো,
একটা দেখো ভালো লাগছে।
তাও ভালো না,
এর গায়ে ছোট হবে না এগুলো, বলো?
ঠিকই হবে।
হ্যাঁ ছোট হবে।
চলে আসো, চলে আসো আম্মু, চলে আসো।
ওই তো ওই তো ওই তো,
এই যে, এই যে, এই যে পাপা, কে আছে, কে আছে, কে আছে, কে আছে?
ওই দেখো, চলো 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 যাও যাও যাও।
এই ধর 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 ধর
ও কত খুশি দেখেছো?
ধর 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 ধর, এই ধর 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 ধর, কোথায় যাচ্ছে?
এ কি এ কি
ধরো ধরো ধরো।
বাজে আটটা দশ মতন, তারাবি পড়তে যাবে তাসলিম, সেই জন্য আমরা আবার বেরিয়ে আসলাম। এখন দেখো এই যে আগের দিন যে চায়ের দোকান থেকে চা খেয়েছিলাম, ওর খুব ভালো লেগেছে চাটা, সেই জন্য ও আবারও খেয়ে নিচ্ছে এখান থেকে একটু চা। আমার থেকেও বেশি চা খেতে তাসলিম ভালোবাসে, আমি আর খাবো না, যেহেতু একবার খেয়েছি সেই জন্য বললাম খাবো না। আর এখানে ওয়াজিয়া দেখো বারবার ওর মাথাটা দেখাচ্ছিল, কেন জানি না, ও ক্যামেরা দেখে দেখছি মাথাটাকে বারবার দেখাচ্ছে, তো কি বুঝেছে সেটা ওই ভালো বলতে পারবে। তাসলিম তো বলছিল এই দোকানের চাটা নাকি ওর ভীষণ পছন্দ হয়েছে, আমারও খুব ভালো লেগেছে, কিন্তু আজকে আর খাবো না।
চাটা হেভি।
ভালো।
আজ ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।